ভাই কি মনে হচ্ছে এটা দেখে, কি মনে হয় এটা কি মহিষ, গয়াল নাকি অ্যালবিনো নাকি কি মনে হচ্ছে?
গয়াল মনে হচ্ছে।
গয়াল মনে হচ্ছে।
রাইট,
আপনার কি মনে হচ্ছে?
গয়াল গয়াল।
গয়াল।
গয়াল মনে হচ্ছে আমার।
আচ্ছা, অনেকেই মনে করছে গয়াল। আপনার কি মনে হচ্ছে?
এটা আমি চিনতেছি না।
চিনতেছেন না?
তারপর আপনার নীলা প্রথম, তারপর আপনার জাদুবাদি কাটলাম, সব কিছু কাটলাম ভাই, কোনো মজার বাকি নেই কাটার।
নীলারাবি মনে হয় এটাই প্রথম না ভাই? আচ্ছা,
এটা একটা শখ ছিল, এটাকে আল্লাহ পাক এটা পুরো করে দিয়েছে।
যাক আল্লাহ মিলাইও দিছে আপনাকে এটা।
জি, আল্লাহ পাক এটা মিলা দিয়েছে।
ভাই রানের ওজন কেমন হবে এটা?
প্রায় চল্লিশ কেজি কাছাকাছি।
চল্লিশ কেজি। আপনার ওজন কত?
হ্যাঁ, আমার ওজন কত? আট পঞ্চাশ, আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ।
চিন্তা করার অবস্থা, আটচল্লিশ ওজনের একজন মানুষ চল্লিশ কেজি ওজনের রান একাই নিয়ে যেতেছে, মাশাআল্লাহ। গরু, গরুর মাংস, মহিষ, মহিষের মাংস, তার পাশাপাশি গয়াল, অ্যালবিনো, বিভিন্ন কিছুর আপডেট প্রতিনিয়ত আপনাদেরকে আমরা দিয়ে থাকছি। কোথায় কিরকম মাংস কেমন দামে পাওয়া যায় তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর একটি মহিষ রয়েছে, যেই মহিষটিকে বলা হয় নীলারাবি মহিষ। এই নীলারাবি মহিষের বৈশিষ্ট্য যদি আপনাদেরকে একটু বলি, এই নীলারাবি মহিষটা খুব বেশি যে বড় হয় এরা আকারে তা না, কিন্তু এরা খুব বেশি বড় হয় না, তবে এদের পেছনের অংশ একটু মোটা হয় বেশি সামনের অংশের চাইতে, এবং তার পাশাপাশি এর চোখ, মাথা, লেজ এবং পায়ের অংশ সাদা হয়। এই হচ্ছে নীলারাবি মহিষের বৈশিষ্ট্য, যেটা আমরা এই মহিষের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি পুরোপুরি। তো এটি আসলে নীলারাবি মহিষই। আর এই মহিষ মাংসের জন্য যেরকম লালন পালন করা হয়, তার পাশাপাশি এই মহিষের দুধও কিন্তু খুব সুস্বাদু হয় এবং এরা দুধের জন্য বেশ ভালো একটা মহিষ। তো যাই হোক, সেই নীলারাবি মহিষ কিন্তু চলে এসেছে এবং এই নীলারাবি মহিষের মাংস কবে পাওয়া যাবে, কত টাকায় পাওয়া যাবে সেটাই আমরা জানবো আজকে নয়ন ভাইয়ের কাছ থেকে। তার পাশাপাশি কেমন বেচাকিনি চলতেছে দোকানে সেটাও জানবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, একটু শারীরিকভাবে অসুস্থ আছি, ঠান্ডা জ্বর সিজনাল আর কি যেটা।
এখন মৌসুম মৌসুমটা অনেক খারাপ, এর জন্য
আচ্ছা, সিজন খারাপ সেই জন্যই। যাই হোক, তারপরেও চলে আসলাম আমাদের দর্শকদেরকে আপডেট দেওয়ার জন্য। আপনি কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো আছেন।
জি ভাই।
মহিষও তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা মহিষ নিয়ে আসছেন দেখি,
ভাই মহিষ সুন্দর দিক দিয়ে কোন দিক দিয়ে কমতি নেই ভাই, ও দেখলে চা থাকতে মন চায় ভাই। মহিষ আনছে এমন ভাই, মহিষ আল্লাহ পাক মনে নিজে হাত দিয়ে ওনার ওনারে বানাইছে ভাই, ওর দেখার মতো মহিষ ভাই।
মানে দেখার মতো, আসলে শুধু দেখার মতো সেটাই না, এর গায়ে গোসও কিন্তু মাশাআল্লাহ একেবারে ভরপুর।
ভাই পুরা ফিটিং ভাই, মহিষটা খাইতে না ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
খামার ছিল তো, যে খামার ভাই পালছে অনেক যত্ন করে পালছে উনি, মহিষটা এখানে খাইতেছে না, খেলে মহিষটা আরো গোল লাগতো, ধরবে বা কাকা কাকা খেতে পারে, এটা দুই একদিন না এক জায়গা একদিন না হইতে পারে।
আচ্ছা, মানে দুই একদিন খাওয়া দাওয়া একটু সমস্যা হয়, এটা স্বাভাবিক যখন জায়গা পরিবর্তন হয় খাওয়া দাওয়া।
জি,
তো এটা কবে পাওয়া যাবে, কত টাকায় পাওয়া যাবে, কখন থেকে কখন পাওয়া যাবে সেটা একটু আগে জানাই।
এটা শুক্রবার ওপেন লাইভ যাওয়া হবে, সাড়ে সাতশো টাকা কেজি মহিষ।
সাড়ে সাতশো টাকা।
আর নীলবাবি মহিষ খাওয়াবো মানে সাতশো সাতশো টাকা কেজি।
আচ্ছা, একটু জানি ভাই, এই যে অন্য অন্য মহিষ যেগুলো আমরা দেখি, যদিও জাফরাবাদী মহিষ অনেক হেভি হয়, অনেক বড় সড়ো হয়, এবং দেশি মহিষও আপনি এখানে নিয়ে আসছেন, অ্যালবিনো আনছেন, তো অন্য অন্য মহিষের থেকে এই যে নীলারাবি মহিষ, এটা কি মানে দামের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা?
জি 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 জি
এটা কি
ভাই অবশ্যই দাম দেখতে পার্থক্য আছে, জিনিস এটা দেখতে ভালো, খাইতে ভালো, দেখতে সুন্দর, যা দেখতে ভালো লাগে ওটা খাইতে ভালো লাগে, দেখতে ভালো লাগে সুন্দর সুন্দর আছে ভাই, এর জন্যই
তাহলে সেই কারণে মোটামুটি সাতশো পঞ্চাশ টাকা এটা।
সাতশো পঞ্চাশ টাকা কেজি খাওয়াবো ভাই।
তারপর
সবাই সামনে ওপেন, সব কাস্টমার আসবে, সবাই সামনে লাইভ জবা করে আমি এটা জবা করে খাবো ভাই।
আচ্ছা, অগ্রিম বুকিং দেওয়ার ব্যবস্থা তো আছে, অগ্রিম বুকিং দেওয়া যাচ্ছে।
জি ভাই, আপনি তো এখানে আসার আপনি দেখাই, মানে ওর কোনো দিকটা কমতি নাই ভাই, ডবল বডি মহিষ ভাই।
মাশাআল্লাহ। কেমন, আচ্ছা কিরকম ওজন চিন্তা ভাবনা করে কিনছেন ভাই?
এটা সাড়ে আট মন নয় মন হবে।
যেটা আমরা যতদূর জানি যেটা হচ্ছে নীলারাবি মহিষ বলে আর কি, কেমন ওজন হইতে পারে আইডিয়া আছে?
ও দশ মন, দশ মন, দশ মন।
দশ মণ। আচ্ছা, যদি ধরেন নয়শো টাকা কেজি হয় তাহলে কেমন হবে? এটা কি বেশি না কম?
ঠিক আছে, না ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা হলো তো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আর আটশো হলে তো আরো বেশি নাকি?
খালি মাংস ভরা ভাই, এটা খালি পেট তো এটার জন্য এমন লাগতে পারে। খাও, এটা খাই, এটা খাই একদিন খেলে ভাই তারপর আপনি মোষ চিনবেন না এই মহিষটা।
কয় দাঁতের মহিষ ভাই এটা?
ওই দাঁত দেখ,
এই যে আমরা একটু দাঁতটা দেখি, এই একটু দাঁত দেখাও, দাঁত দেখি, দাঁত দেখি।
হ্যাঁ
না, চার দাঁতের মহিষ।
চাই দাঁতে মহিষ
আচ্ছা, চার দাঁতের মহিষ, তাহলে মাশাআল্লাহ মোটামুটি খেতে কিন্তু এর মাংস স্বাদই হবে। এবং যদি ধারণা করা যায় যতটুকু এর গায়ের রং যেরকম, ভিতরের মাংসটাও মনে হচ্ছে যে একটু একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের।
অনেক অন্য অন্য মহিষ তো এই মহিষ ভালো না ভাই। যে যে যা ছিল আল্লাহর রহমতে, আল্লাহ লাখ লাখ শুকুর, আমি সব মহিষটাই, আমি যেটা মানে যেটা দামি দামি জিনিস আছে বা যেটা যাতে মহিষ আছে, আমি সব মহিষে কাটছি ভাই। তিন মহিষ কেটেছি, তারপর অ্যালবিনো কাটলাম, তারপর আপনার নীলা প্রথম, তারপর আপনার জাদুবাদি কাটলাম, সব মহিষে কাটলাম ভাই, কোনো মহিষ আর বাকি নেই কাটার।
নীলারাবি মনে হয় এটাই প্রথম না ভাই? আচ্ছা,
এটা একটা শখ ছিল, এটাকে আল্লাহ পাক এটা পুরো করে দিয়েছে।
যাক আল্লাহ মিলাইও দিছে আপনাকে এটা।
জি, আল্লাহ পাক এটা মিলাও দিয়েছে।
একটু জানি ভাই, মহিষটা তো সম্পর্কে জানলাম আপডেট, দোকানের কি অবস্থা, কেমন বেচাকেনি চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, গরু খাসি জন্যই ভালো। বিশেষ করে আপনার এই আমার আমার মনে হয় না কোনো মাংস দোকানে এত সুন্দর মহিষ জব হয়। এটা কিন্তু অনেক সুন্দর মহিষ, চোখটা দেখেন ভাই কত সুন্দর, ওটার শিংটা দেখেন কত সুন্দর, শুধু
না, আমরা অবশ্য অনেক দোকানেই যাই এবং গেছি, হ্যাঁ এরকম মহিষ আসলে নীলারাবি এখন পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই।
পরে নাই, এটাই ফার্স্ট। আর এত সুন্দর যে মহিষ অনেক মাংস দোকানে অনেক কমই জব হয়।
বিশেষ করে এর চোখটা যদি তাকিয়ে দেখেন একেবারে সেই মার্বেলের মতো। হ্যাঁ, ও দেখেন ওর গর্দানটা দেখা দিচ্ছে ও নিচে নামায়। তো একটু জানি দোকানে কিরকম বেচা কিনি হলো, কয়টা গরু গেল আজকে ভাই?
বা আজকে গরু সাতটায় গেল মাত্র,
সাতটা গেছে। আর কি যাওয়ার সম্ভাবনা আছে আজকে?
যেখানে কম না। কালকে আজকে আজকে আর কাটবো না তো ভাই, কালকে তো আবার করবো ভাই।
আজকে আর কাটবেন না। আচ্ছা, সাতটা গরু গেছে। শুক্রবারে কিরকম চিন্তা ভাবনা করতেছেন, কয়টা গরু যেতে পারে?
আবার আমাদের শুক্রবার চোদ্দ পনেরো গরু যাই, তারপর বিশ শুক্রবার তো আবার বিশ বেশি বেশি যায়, আমাদের মহিষ থাকি, আসলে আসলে দেখতে পারবেন ভাই।
আচ্ছা, আর মহিষ তো আছে এই সাথে। খাসির মাংস ওই আটশো নিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে, গরু ছয়শো টাকায়।
আটশো নিরানব্বই টাকায়, ছশো টাকায়। জি বান এটা এটা বান।
আমরা একটু যারা মাংস কিনতে আসছেন ওনাদের সাথে একটু কথা বলি, দেখি আসলে ওনাদের মতামত কি। দুই হাত ভরা কি এগুলা ভাই?
গরু গোস।
গরুর গোশত নিলেন, মাশাআল্লাহ।
জি, পনেরো কেজি।
কতটুকু? দুই ব্যাগ মিলে পনেরো কেজি।
জি,
কি কোনো অনুষ্ঠান নাকি বাসার জন্যই নিলেন?
এটা ইজতেমার মাঠে যাবো আমরা, ওই ইজতেমার মাঠে কাজ করার জন্য ওই ওই জায়গায় যাই বিরিয়ানি রান্না খামো।
মাংস কি নেওয়া যাবে? নেয়ার মতো অবস্থা মনে হচ্ছে?
হ্যাঁ
দেখলাম যে ভাই একটু দেখতেছিলেন, মনে হয় ভাবতেছিলেন।
হ্যাঁ, না, মাংস খুব ভালো। আর নয়ন ভাই তো ফেমাস ব্যক্তি, তার মাংসের কোনো তুলনা হয় না।
আচ্ছা,
এখন আমাদের ঢাকা শহরে ভাইরাল ম্যান নয়ন ভাই।
ও
আর গোসের কুলার তুলনা হয় না। কম দামের মধ্যে পুরান ঢাকার মধ্যে একমাত্র ব্যক্তি নয়ন ভাই যে আমাদেরকে গোস খাওয়াইতেছে, এই জন্য তাকে আমাদের পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং ধন্যবাদ।
কি মনে হচ্ছে মুরব্বী, নেয়া যাবে মাংস?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ। আমি তো আসছি অনেক দূর, শুনতেছি মানে ইউটিউবে দেখি, তবে নিয়ে যাই চার কেজি নিবো।
নেয়ার জন্যই নাকি?
আমি নদী পাড় থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, কাজ তো ইসলামপুর, তবে নিয়ে যাই বাসায় চার কেজি।
আচ্ছা, এর আগে নেওয়া হয়নি তো মাংস এখান থেকে না?
না, এখন শুনছি খুব ভালো, মোটামুটি জিনিস ভালো দেয়।
আচ্ছা, তার মানে হচ্ছে ওই শুনছেন আর দেখছেন এই পর্যন্তই, আসা হয় নাই কখনো, আজকে আসলেন।
জি জি, আজকে না, আজকে না, আজকে আসলাম, বাস্তবে দেখি।
তো এমনিতে এই শোনা তো যায় আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু শোনা যায়, সব কিছুর সত্যতা অনেক সময় পাওয়া যায় না কিন্তু। তো কি মনে হচ্ছে এমনিতে যে
না, কাজে কর্ম ইনশাল্লাহ দেখলাম তো পাঁচটা পিস দেখছি, আলহামদুলিল্লাহ খুব ভালো মোটামুটি।
ভালো লাগছে, বাকিটা এরপরে নিয়ে খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ না না ঠিক আছে।
আচ্ছা, এমনিতে আপনার যে কেরানীগঞ্জ যেখানে আছেন সেখানে কেমন দামে বিক্রি হয় মাংস?
ওখানে সাড়ে ছশো টাকা, সাড়ে সাতশো, জিঞ্জিরা সাড়ে ছশো, আর আমাদের নদীপাড় গোলাম বাজার হলো সাড়ে ছশো টাকা।
কি অবস্থা ভাই, খাসির বেচাকিনি কেমন?
ভালো, একে ভালো ভাইজান, ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, আজকে পনেরোটা বিক্রি হলো।
কয়টা বিক্রি হলো আজকে সারাদিনে?
হ্যাঁ, পনেরোটা বিক্রি হলো।
পনেরোটা খাসি, মাশাল্লাহ। এর মধ্যে কি সবই খাসি ছিল নাকি ছাগিও তো ছিল?
খাসি ছিল, পাটি ছিল, ছাগি নাই।
পাঠি ছিল।
হুম, পাটি ছিল, খাসি ছাগি পাটি মিলাই বিক্রি করি।
আচ্ছা, পাঠি আর ছাগি এর মধ্যে পার্থক্যটা কি?
পাত ওরা বিয়াস্তা, ওরা বিয়াস্তা ছাড়া।
আচ্ছা, আমরা যেমন ওই যে বকনা আর গাভী বলি না, এরকমটা?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো এখন কেমন দামে বিক্রি করতেছেন ওই আটশো আটশো নিরানব্বই টাকাই?
এই যে নশো টাকা। হ্যাঁ, নশো টাকা বিক্রি করি।
কেমন সাড়া পাচ্ছেন আসলে?
ভালো, অল্প দামে মশলা ভাজা।
অল্প দামে মচমচা ভাজা।
হ্যাঁ, তা অল্প দাম না, বাজারে বারোশো তেরোশো টাকা কেজি বিক্রি, আমরা নশো টাকা কেজি বেশি। অল্প দামে মশলা ভাজা।
আচ্ছা, কেমন ওজন হবে এক একটা খাসির? এই যে
একটা সাত কেজি আট কেজি, হ্যাঁ এরকম।
সাত আট কেজি এরকম এরকম সাইজের পনেরোটা খাসি আজকে এই পর্যন্ত জবা হয়েছে।
হ্যাঁ,
এখন তো মনে হয় একটা বা দেড়টার মতো হবে নাকি দুইটা হবে না পুরোপুরি? মনে হয় দুইটার মতোই হবে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
দুটো দুটোই হবে, শেষ হয়ে যাবে। আরও জবা করুন, আরও জবা করুন, হ্যাঁ আরও লাগবে।
আরো আরো লাগবে। ভাই, রানের ওজন কেমন হবে এটা?
প্রায় চল্লিশ কেজি কাছাকাছি।
চল্লিশ কেজি। আপনার ওজন কত?
হ্যাঁ, আমার জন্য কত? আট পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ।
চিন্তা করার অবস্থা, আটচল্লিশ ওজনের একজন মানুষ চল্লিশ কেজি ওজনের রান একাই নিয়ে যেতেছে, মাশাল্লাহ। জানানোর চেষ্টা করলাম পুরান ঢাকার এই নয়ন ভাইয়ের যেই মাংসের দোকান বিসমিল বিসমিল্লা খাসি গরু সাপ্লাই। তো মাশাল্লাহ মোটামুটি বেশ ভালোই বেচাকিনি চলতেছে এই রাতের বেলাও। আর তার পাশাপাশি মহিষের যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে দিতে পারলাম। এই নিলিরাভি মহিষের মাংস আগামী শুক্রবার দিন পাওয়া যাবে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে। সকাল সকাল চলে আসতে হবে। আর যারা বুকিং দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন তারা কিন্তু বুকিং দিতে পারেন এই বিসমিল্লা খাসি গরু সাপ্লাইয়ের যেই নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। বিদায় নিচ্ছি আজকের মতো এই পুরান ঢাকা থেকে। আগামীতে এইরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।